সালাম আলাইকুম, Go Muntasir ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ফাহিমাল মুনতাসির। আজকে আমরা চলে এসেছি চায়নার অত্যন্ত প্রাচীন একটা পাহাড়ে, যেখানে রয়েছে অনেক বড় একটা পাহাড়ের গুহা। এই পাহাড়ের গুহার ভিতরে চায়নারা অনেক কিছু করে। তো এইটা সচরাচর অনেকে আসে না, যারাও আসে এখানে সেফটি ইকুইপমেন্ট নিয়ে আসে, গার্ড নিয়ে আসে, অথবা বন্ধু বান্ধবী 10-12 জন মিলে আসে। কারণ এটার ভিতরে অনেক বিষাক্ত সাপ রয়েছে, পোকামাকড়, জীবজন্তু রয়েছে, মানে ওয়াইল্ড লাইফ জঙ্গল এটা। চলুন, সরাসরি লেখা আছে যে watch out for the snakes. তো এটা সবচাইতে পুরনো একটা জঙ্গল। শেনজেন অনেক পুরাতন একটা সিটি, তবে বর্তমানে এটাকে চায়নারা চেষ্টা করতেছে সবচাইতে আপগ্রেডেড ইন্টেলিজেন্স ভ্যালি বানাতে, সিলিকন ভ্যালি, আমেরিকার সিলিকন ভ্যালির মতো বানাতে। আজকে এই জঙ্গলটা আমরা ঘুরে ঘুরে দেখব, কিরকম ডেঞ্জারাস, সাপের কামড় খাইলে কি হয় ওইটাও আমরা দেখব। আমরা আস্তে আস্তে নিচে যাচ্ছি, আমার তো ভয় লাগতেছে। এইখানে সব জায়গায় লেখা আছে যে watch out for the snakes. হ্যাঁ, আল্লাহ জানে সাপের কামড় খাইলে মরে নি যায়। আজকে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। আজকে চোখ, কান, হাত, পা যা আছে সব সচল রাখতে হবে। তো এইখানে ওরা এত সুন্দরভাবে রাস্তাগুলা তৈরি করে, দেখেন পাহাড়ের উপরে জঙ্গলের মাঝখানেও সুন্দর রাস্তা। তো এটা আসলে আমাদের দেশে একটু শেখা উচিত, কারণ আমাদের দেশে এরকম হাজারো ঐতিহ্যবাহী জায়গা আছে যেগুলা পরিচর্যার অভাবে সুন্দর লাইটিং, রাস্তা, এই দুইটা জিনিস, সুন্দর লাইট আর রাস্তা, আর সিসি ক্যামেরা। সিসি ক্যামেরা কেন দেওয়া আছে? কারণ যাতে সেফটি থাকে, কোনো মানুষ অকারেন্স করতে না পারে। একজন সিকিউরিটি গার্ড, শ্রদ্ধেয় গার্ড, নিজেও সেমা মিনজা শুনদি
嗯，我叫罗
লো লো নি দা জিয়া যায় না
美珠。
মেথু ও我们是留学生在哈工大。
哦。
谢谢。তো আমরা এই পুরা জঙ্গলে শুধু একজনই দেখতে পেলাম সিকিউরিটি গার্ড। এটা আসলে খুবই ভালো লাগলো, কারণ ওরা এই জায়গাগুলা খুব সুন্দরভাবে পরিচর্যা করে, কোথায় কি আছে না আছে, কোথাও কেউ সমস্যায় পড়তেছে কিনা। আমরা যখন ভিডিও করতেছিলাম ওরা আমাদের পিছন পিছন ফলো করতেছিল, যাতে ওরা বুঝতে পারছে যে এই জায়গাটা ভালো না। হ্যাঁ, তো যার কারণে ওরা আমাদের ফলো করতে করতে আসলে গাইড দিচ্ছিল। তো আমি তাকে সামনে ডাক দিলাম যে আসো।
বিশ্বাস করেন এখনই স্লিপ খাইতে নিছিলাম। এইখানে বিশাল বড় গর্ত, এখান থেকে হয়তো ক্যামেরা দিয়ে দেখানো যাচ্ছে না, কারণ ওরা সুন্দরভাবে পরিচর্যা করে প্রতিনিয়ত। সাপ টাপ আছে কিনা আমি বলতে পারতেছি না, তবে প্রত্যেকটা জায়গায় সাইন দেওয়া আছে। এই জঙ্গলে আমার মনে হয় ওরা সাপ মারে না, এই কারণে ওরা বিভিন্ন জায়গায় সাইন দিয়ে রাখছে যে, ভয় লাগতেছে একটু একটু, বিভিন্ন জায়গায় সাইন দেওয়া, be careful of snakes, watch out of snakes. এইখানে আপনারা দেখতে পাচ্ছেন তালা মারা, মানুষ এন্টার করা নিষেধ, no man can get enter. Oh snake, watch out for snake. এইটার ভিতরে আমরা কি টপকায় যাব কি না কমেন্টস একটু জানাবেন। এইখানে দর্শক আমরা কি টপকায় যাব কি না, সাপের কামড় খাবো কি না একটু জানাবেন। হ্যাঁ অবশ্যই না, আমাদের জানের মায়া আছে, আমরা যাব না। হ্যাঁ, আর এইখানে কি কি জানি লেখা আছে, ডেঞ্জার ইলেকট্রিক শক। পাহাড়ের উপর এখানে মনে হয় বিদ্যুৎ টিদ্যুৎ সাপ্লাই টাপ্লাই করে। আচ্ছা, এখানে আগুন জ্বালানো নিষেধ, আগুন জ্বালানোর নিষেধের সাইন দেওয়া আছে। আর এইখান থেকে পাহাড়ের রাস্তা শুরু। হ্যাঁ, আমরা অবশ্যই এইখানে উঠে দেখাবো কি আছে। হ্যাঁ, রিস্ক তো একটু নিতেই হয়, কিন্তু ভয়ও লাগতেছে। এই যে এইখান থেকে রাস্তা শুরু, চলুন আমরা একটা রিস্ক নেই। ওয়াচ আউট ফর স্নেকস। হ্যাঁ, মানে কি যে বলবো, আমার তো ভয় লাগতেছে, কারণ আশেপাশে যাচ্ছি না, জঙ্গলের আশেপাশে যাচ্ছি না। মানে একটু পর পর ঝোপঝাড় নড়তেছে। হ্যাঁ, আমি মাঝখান দিয়ে হাঁটতেছি। এই জঙ্গলের ভিতরে একটা গুহাও আছে, হাজার বছর আগের মাটির তৈরির গুহা। চাইনিজরা ওইখানে কিছু একটা করতো, এখন হয়তো আমরা সঠিক বলতে পারতেছি না ওইখানে কি করে। আমরা ওইখানে যাব আস্তে আস্তে। আমরা দেখতে পেয়েছি হাজার বছর পুরনো একটা গুহা। এই গুহাটা বিশাল বড়, গুহাটা সম্পূর্ণ মাটির তৈরি, পুরা মাটি দিয়ে বানানো। দেশের গ্রামে আমাদের অনেক আগে মাটি দিয়ে যে সকল বাসা তৈরি হতো সেম ওই রকম। আমরা কিছু পোকামাকড় দেখতে পেলাম, তো খুবই ডেঞ্জারাস একটা পোকামাকড়। কিছু চাইনিজরাও এখানে ভিডিও করতে এসেছে। তো দেখতেই পাচ্ছেন এটা খুবই সুন্দর একটা জায়গা। ওয়াও, এটা আসলে বলার বাহিরে, মানে কি একটা অবস্থা, অনেকগুলো হোল, হ্যাঁ মানে পুরো একটা মেজের মতো।
এই গুহাটা আসলে অনেক বড়, বেশ বড়, বেশ কিছু ছিদ্র রয়েছে, দরজা জানালা রয়েছে। তো এইখানে আগে কি করতো মানুষ আমি সঠিক বলতে পারতেছি না। এখানে আবার সিঁড়িও রয়েছে পাহাড়ের উপরে ওঠার। আমরা আর উঠতে চাচ্ছি না, আজকে খুবই ক্লান্ত। তো আমরা এই গুহাটা ভালো করে দেখব। গুহাটার উপরেও ছিদ্র রয়েছে, পর্যাপ্ত পরিমাণ আলো এবং বাতাস আসার জন্য এখানে অনেক চাইনিজরাও ঘুরতে আসে। তো এটা আসলে ট্যুরিস্ট এরিয়া, কিন্তু মোটামুটি রিস্কিও বটে। হ্যাঁ, তো আপনারা যদি এখানে আসেন তাহলে পর্যাপ্ত পরিমাণ সেফটি নিয়ে আসবেন। অবশ্যই আমাদেরও সেফটি রয়েছে, আমাদের গার্ড সাথে আছে। আজকে ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে আসছে। আপনাদের ঘুরে ঘুরে অনেক কিছু দেখালাম, আশা করি আপনারা এনজয় করেছেন। কেমন কি লাগলো, ভালো লাগলো না খারাপ লাগলো, না কি ইমপ্রুভ করা যায়, কি ভালো লেগেছে আপনাদের, তা আমার কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ইন্সপায়ারেশন করবে পরবর্তী আরেকটা ভিডিও বানানোর জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।